ফটো দেখানো হবে, ফটো দেখে বলতে হবে ওটা কোন হিরোইনের ছোটোবেলার পিকচার, ঠিক আছে? এটা কোন হিরোইনের ছোটোবেলার পিকচার? পাঁচ সেকেন্ড সময় পাবে।
এটা হবে না, অন্য কোনো।
একটা ফটো দেখানো হবে, ঠিক আছে? সেটা বলতে হবে কোন হিরোইনের ছোটোবেলার পিকচার, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এটা কোন হিরোইনের ছোটোবেলার picture?
The Sunny Leone.
Sunny Leone. Sunny Leone হলো সঠিক অ্যান্সার। এ হলো তোমার ফার্স্ট চকলেট।
Thank you.
দ্বিতীয় কোশ্চেনে যেতে যাও। দ্বিতীয় কোশ্চেনের রুল আছে, যদি ভুল বলো যেটা জিতেছে সেটা হারিয়ে যাবে,
ঠিক আছে, ট্রাই তো করতে পারি, অসুবিধা নেই।
ঠিক আছে?
হ্যাঁ,
এটা কোন হিরোইনই ছোটোবেলার পিকচার? বাংলা হিরোইন, বাংলা সিনেমা করে।
শ্রাবন্তী।
শ্রাবন্তী। শ্রাবন্তী হলো সঠিক অ্যান্সার। এ হলো তোমার দ্বিতীয় চকলেট। তিন নম্বর কোশ্চেন দিতে যাও,
অবশ্যই।
কিন্তু রুলস ওটাই কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে,
দুটো হারাবে। এটা কোন হিরোইনই ছোটোবেলার picture? Five four three
বলতে পারলাম না এটা, sorry।
two one, time up. যেটা রুলস আমার তরফ থেকে তোমার জন্য একটা।
Thank you.
এটা কোন হিরোইনই ছোটোবেলার পিকচার?
Kajol.
কাজল না এটা, আর একটু ভাবো, পাঁচ সেকেন্ড সময় আছে। Five four three two one, time up. তোমাদের একটা ছবি দেখানো হবে, ছবি থেকে বলতে হবে যে ওটা কোন হিরোইনের ছবি, ঠিক আছে? সেটা ছোটোবেলার ছবি অবশ্য। এটা কোন হিরোইনের ছবি? ক্রিস সিনেমায় আছে।
সিনেমায়
হ্যাঁ, ক্রিস সিনেমা আছে, হৃতিক রোশন আছে। পাঁচ সেকেন্ড সময় পাবে। Five four three two one, time out.
দেখেছি, বই দেখিনি এসব বই।
তোমাদের একটা ফটো দেখাবো, ঠিক আছে? ফটো দেখে বলতে হবে যেটা ওটা কোন হিরোইনের ছোটোবেলার পিকচার, ঠিক আছে? বলতে পারলে চকলেট আছে। এটা কোন হিরোইনের ছোটোবেলার পিকচার? সময় পাবে five second. Five four.
Kangana Ranaut.
Kangana Ranaut. Kangana সঠিক অ্যান্সার। অনেকক্ষণ ধরে ঘুরছিলাম, ভাইরা ছোটো ভাইরা বলে দিল এই হলো চকলেট। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।